বড় কথা যে আট তারিখ আমার মেয়ের birthday, এবার মানে পাঁচ বছরে পা দিবে আমার মেয়ে, তো
Happy birthday Dipshikha.
Happy anniversary. দেখো ওপরে খাওয়া দাওয়ার ব্যবস্থা, যেহেতু রাত্রিবেলায়, রাত্রে দুপুরে খাবে। এখনও শ্বশুরে
ভালো থাকো, সুস্থ থাকো।
আমাকে তো নে।
Happy birthday Dipshikha.
Happy anniversary, কি বলবো, two two.
To to both of you.
One one three three.
আজ হলো সিক্স ফেব্রুয়ারি, আর আজকে আমার birthday প্লাস আজকে মানে anniversary, মানে এই দুটো ডেট পুরো একসাথে পড়েছিল। আর আট তারিখে আমার মেয়ের জন্মদিন, পরপর পুরো ডেট, মানে আজকে birthday আমার, আবার বিবাহবার্ষিকী, আবার আট তারিখে ওর জন্মদিন। আর আমার মেয়ে হওয়ার কথা ছিল ছ তারিখেই, কিন্তু কিছু একটা ভুল ত্রুটির জন্য, মানে যাই হোক ডাক্তার যেটা বলেছিল সেটা আমরা বুঝতে পারিনি, না হলে ছ তারিখেই সেটাই মানে ছ তারিখেই হতো।
ওর থেকে ভগবান যেটা বলেছিল সেটা সব থেকে কেউ বুঝতে পারেনি।
তো যাই হোক, কাল আমাদের মঙ্গলবার পড়ে গেছে, মানে ছ তারিখটা মঙ্গলবার পড়ে গেছে। তো কালকে কিছুই যেহেতু খেতে পারবো না বা কিছুই করতে পারবো না, কোনো রকম কিছু কেক টেক কিছু নিয়ে এসে করতে পারবো না। তো বুম্বা কখন বেরিয়ে এই কেকটা নিয়ে এসছে, তো আজকে রাত্রিবেলায় কেটে এটা এখানে ব্যাস রেখে দেবো, আবার বুধবার দিন এটা তখন খাওয়া হবে, তার আগে এ করতে পারবো না। আর আরেকটা কথা হলো, আমি একদিন কোনো রকম কিছু ব্লগ করিনি, কারণ একটু অসুবিধাও ছিল আর একটু ব্যস্তও ছিলাম। আর যেটা হলো অনেক কিছু দেখানো হয়নি, অনেক কিছু বলা হয়নি। আর যেটা হলো সব থেকে বড় কথা যে আট তারিখ আমার মেয়ের birthday, এবার মানে পাঁচ বছরে পা দিবে আমার মেয়ে, তো তার জন্য অনেক বড় করে, অনেক বড় বলবো না, যেটুকুনি পেরেছি একটু লোকজন নিয়ে, কাছের লোকজন নিয়ে আর পাড়া প্রতিবেশী এদেরকে নিয়ে একটু সেলিব্রেট করা হবে।
সব শুনতে পেয়ে গেছে। শুনছি ফোনে না তাকে আমি ভাবছি কি করছো ওরা, কি হচ্ছে, কি খাচ্ছে কি বেঁকে গেছে এর ভিতরে এটা।
ছোট্ট করে একটা গেট টুগেদারের আয়োজন করা হয়েছে, তাই শুধু কাছের কাছের লোকরাই আছে। তো সেই দিন মানে খুব আনন্দ করা হবে। একটা জাস্ট মানে মেয়ে যেখানে কেকটা কাটিং হবে সেখানে সাজানো হবে, সব কিছুই বাড়িতে হবে। উপর ছাদে খাওয়ানোর ব্যবস্থা হয়েছে। তারপর আমার ডাইনিং প্লেসে, আমার যে ডাইনিং প্লেসটা আছে অনেক বড়, ওখানে আমার মেয়ে কেক টেক কাটবে, ওখানে একটা ডেকোরেশন করা হবে, পুরো ফুল বাড়িটাই ডেকোরেশন করা হবে। সমস্ত কিছু তোমাদের সাথে দেখাবো, কারণ এই কদিন আমি এতটাই ব্যস্ত ছিলাম কোনো রকম video করিনি।
আর যেহেতু মেয়ের পরীক্ষা শুরু হয়ে গেছে, এখন চারিদিকে পরীক্ষা চলছে, আমার মেয়ের অ্যানুয়ালি এক্সাম শুরু হবে, তার আগে ওদের প্রচণ্ড ক্লাস টেস্ট হয়, তো এইসব নিয়ে ব্যস্ত ছিলাম বলে আর কিছু করিনি। তো চলো দেখতে থাকো ব্লগটা, আজকে এখান থেকে শুরু করলাম, তারপর তো চলতেই থাকবে, এখন ডেলিকার ডেলি ব্লগটা যাবে। তো চলো এখন একটু কেকটা কাটিং করে নিই। করো কেক কাটিং করো
তুমি করো, তোমার birthday.
একসাথে, ধরো ধরো।
তোমার
হুম,
Happy birthday to you.
তোর বাবা ধর, ধরো।
Happy birthday. কেমন করে করছো?
আচ্ছা, তোমার কথা শুরু কবে থেকে শুরু করলি? এটা এগলেস,
হুম,
এটা এগলেস।
কর, গান কর,
Happy birthday to you.
আরে তিনি তিনি বললো, তিনি তিনি টাপা তুমি
কি সব এটা পুরো ক্রিম, কিছু নাই।
কিরম কিরম
তো মাকে খাই দেখ, আমি ওইভাবে করি। বাহ বাহ,
কিন্তু খেতে ভালো।
স্ট্রবেরি আছে,
স্ট্রবেরি।
আজকে আমরা সন্ধ্যাবেলা একটু বেরিয়েছিলাম, আর মেয়ের যেহেতু প্রি birthday শ্যুট হলো আজকে, তারপরে ফটোশ্যুট হলো, তারপর আমরা সন্ধ্যাবেলায় বেরিয়ে বাইরে থেকে খেয়ে দিয়ে সম্পূর্ণ মানে কালকের দিনটা আজকে পুরো সেলিব্রেট করে নিয়েছি, বাইরে খেয়েছি, আর অনেক কিছু আজকে খাওয়া হয়ে গেছে বাইরেকার। তো যেহেতু কালকে খেতে পারবো না বলে আজকে সেলিব্রেট করে, আর ও কখন বেরিয়ে কেক টেক নিয়ে এসেছিলো এগুলো আমি জানি না। তো চলো,
অনেকক্ষণ আগে নিয়ে গেছে।
গুড মর্নিং Dipshikha-r Katha o kahini। কালকে তো রাত্রিবেলায় দেখতেই পেলে একবারে পুরোপুরি কেক টেক কাটা টাটা সমস্ত কিছু হয়ে গেছে। যেহেতু আজকে আমার birthday আর আজকে anniversary, দুটো একসাথে। তো চলো, birthday র দিন কোনো রকম সেলিব্রেট নাই, কোনো রকম সেলিব্রেশন নাই, কেননা আজকে মঙ্গলবার, যা করার কালকে করে নিয়েছি, বারবার করে একই কথা বলছি। আর অনেক দিন পর video করছি, কেননা আগেই বলে দিয়েছি সমস্ত কিছু কথা, একটু অসুবিধা ছিল আর অনেক রকম অসুবিধার মধ্যে ভিডিওটা করাটা খুব মানে ইম্পসিবল, কেননা video করার পর এডিটিংটা করা আরও কঠিন। তো এই হলো কথা। আর এখন ঘড়িতে বাজছে ওই বারোটা বাজতে পাঁচ মতন, ওই জন্য গুড মর্নিং। আমার রান্নাবাড়ি সমস্ত কিছু হয়ে গেছে, চলো দেখাচ্ছি। আজকে রান্না হলো মুগ ডাল আর আলুর তরকারি মেয়ের জন্য। এখানে আলুর তরকারি আছে এই যে, আর এখানে ভাত, এখানে মুগ ডাল রাখা আছে, আর এখানে আলু পটলের দমটা হয়ে গিয়ে কষিয়ে এখানে আমি জল দিয়ে রাখলাম, কারণ এখন স্নান করতে যাব, বারোটা বাজতে চললো প্রায়, আর মেয়ে চলে আসবে সাড়ে বারোটার মধ্যে। স্নান করে আজকে পুজো আছে, যেহেতু আজকে পুজো আছে কিছু খাওয়া দাওয়া করিনি, ওই জন্য সকালবেলায় যা খেয়েছি। আজ আগে তো একবারে পুরো শুধু চা খেতাম, আর ডাক্তারটা দেখানোর পর আমার একটু প্রবলেম হয়ে গেছিলো, তো ডাক্তার দেখাতে হয়েছিল, গ্যাস্ট্রো ডাক্তার যে ডক্টর, তাকে দেখিয়েছিলাম, আমাদের এখানে লালবাগে যেতে হয়। তো ওখানে দেখিয়ে আমাকে বলেছে একদম খালি পেটে থাকা যাবে না, যত খালি পেটে থাকবো তত আমার অসুবিধাটা আরও হবে। মানে আর দেখছো এখানে সমস্ত কিছু লাইটিং টাইটিং লাগানো হয়ে গেছে, এই যে সব টুনি বাল্ব ঝুলছে। আরও দেখাবো উপরে সমস্ত লেবাররা প্যান্ডেল করছে, ওই ছাদে প্যান্ডেল হচ্ছে, মানে ঠাম্মার ছাদে, যেহেতু ওখানে ওই যত স্টলগুলো ওখানে হবে মেয়ের birthday র জন্য, যেহেতু বললাম আট তারিখে মেয়ের birthday, এবার একটু বড় করে যেটুকুনি পারছি একটু বড় করে হচ্ছে, কেননা যেহেতু পাঁচ বছরে পা দেবে, আর যেহেতু ওর অন্নপ্রাশনটা হয়নি, ওই জন্যে একটু বড় করে করার ইচ্ছা আছে। এখন ঘড়িতে ওই তিনটে মতন বাজে, আর খাওয়া দাওয়া হয়ে গেছে। আর চলো তোমাদেরকে বাগানটা অনেক দিন দেখানি। আর দেখো এই ঘরে যারা গেস্ট আসবে তাদের থাকার ব্যবস্থা করা হয়েছে কালকেই। এই ঘরটাতে এই ঘরটাতে আগে সমস্ত মানে আমার শ্বশুরমশাইয়ের মালপত্র থাকতো, যেহেতু ডেকোরেশনের বিজনেস, তো এখানে এইভাবে সব বিছানাপত্র করে দেওয়া হয়েছে। এবার যারা আসবে ব্যাস তারা শুধু এখানে রেস্ট নেবে। ঘরটা অনেক বড়, এটা গেস্ট রুমই। তো কালকে আমি আর বুম্বা মিলে সমস্ত ওইদিকে একটা বিছানা করা আছে, এদিকে আর বিছানা করা হয়েছে, আর ওইদিকে ব্যালকনিটা আছে, ওখানে সব জিনিসপত্র আরও সব আছে ওখানে রাখা আছে। তো এখানেও একটা বিছানা করা হবে। এই যে কদিন আগে অনেক কটা গোলাপ এখানে হয়েছিল, আর মটরশুঁটি লাগিয়েছিলাম। তো দেখো দেখো অনেক কটা এসছে, এই একটা, তারপরে এই দেখো একটা, একটা অনেক এসছে, অনেক কটা। তো জল নেই একটাও গাছে, জল দিতে হবে। আপাতত সমস্ত গাছগুলো সব এদিকে নিয়ে চলে আসা হয়েছে ওইদিকে, মানে যেহেতু যেগুলো এতেও ছিল ঘরেও ছিল সেগুলো এখানে নিয়ে আসা হয়েছে, সুবিধা হবে। আর এখান থেকে দিই এই যে উপরে, উপর ছাদে প্যান্ডেল হয়েছে দেখো, উপরে খাওয়া দাওয়ার ব্যবস্থা, যেহেতু রাত্রিবেলায়, রাত্রে দুপুরে খাবে।
তো এই যে প্যান্ডেল, এতক্ষণ সব প্যান্ডেল করছিল ওরা আসছে। আর এই চেয়ারগুলো সব কিছু পরিষ্কার টরিষ্কার করে এখানেই রাখা থাকবে, যে আসবে বসবে একটু। আর কোথায় গান হচ্ছে, মানে পাশেই যেহেতু মাঠ আছে আমাদের এখানে, তো ওই জন্যে এই শীতকালটা যাবৎ ফাংশান, যত স্কুলের মানে ইয়েগুলো খেলাগুলো হয় সেগুলো সমস্ত এখানে হয়, এই মাঠটাতেই হয়, কলেজের মাঠটাতে। তো আমার এখন খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে, এমনি যেগুলো সাধারণ কাজ ছিল সেগুলোও হয়ে গেছে। তো চলো, আর বিকালবেলায় যেহেতু সকালবেলার দিকে একটু ব্যস্ত ছিলাম আর রান্নাবাড়ি নিয়ে, আর আবার মেয়েও আসবে, তাকে স্নান করাতে হবে, খাওয়াতে হবে, ওই জন্যে আর ঠাকুর মন্দিরে যাওয়া হয়নি। তো বিকালবেলা ভাবছি বুম্বার সাথে গিয়ে একটু মন্দিরে বুম্বা দিয়ে চলে আসবে, আমি একটু হনুমানজির মন্দিরে যাব এটাই ভেবেছি, আর ওখান থেকে মার কাছে যাব। তো দেখতে থাকো। এখন ঘড়িতে পাঁচটা মতন বাজে, আর একটু মন্দিরে যাব যেরকম বলছিলাম, রেডি হয়ে নিয়েছি এই যে। আর এক্ষুনি শাশুড়ি মা কেক বানিয়েছে তাই দিয়ে গেল। দাও দাও ডাক তোর আইকে।
আরে ছাড়ো এগুলো, ছাড়ো ছাড়ো ছাড়ো,
এই যে
ছাড়ো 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 ছাড়ো
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এই কেকটা বানিয়ে দিয়ে গেল। আজকে তো নিরামিষ পুরো
ছানা কেক, ছানা তো
ছানার কেক।
না ফাটিয়ে সঙ্গে সঙ্গে।
বলো বলো এতে বলো, ভিডিওতে বলো happy birthday আর হ্যাপি anniversary বলো, happy anniversary
Happy birthday Dipshikha, happy anniversary.
বলিয়ে বলিয়ে নিলাম।
বলি বলিয়ে নিল। হ্যাঁ
আরে
এখনো শ্বশুরে,
ভালো থাকো, সুস্থ থাকো।
ওরা
এখনই বলবে কত ভালোবাসা।
এখনো নিচে যাব, শ্বশুরকে প্রণাম করব, তারপরে আমার মার কাছে যাব।
যা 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 যা, তারা মা
কি?
আর পরে কাটবো,
কাটবে তো, পরে কাটবে।
না আমি এখন
রাতে কাটবো।
থাক থাক, তাহলে ঢেকে রাখতে হবে, ঢেকে রাখবে, রাত্রে কাটবে।
না না না, আমি এখন আমি একটু কাটবো।
কেন কি করবি তুই?
এ তাহলে মা কাটবে না, তুই কাটবি।
আচ্ছা তুই কাট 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 একটু কাট।
এই একটু গরম আছে, একটু ঠান্ডা হোক।
বাবাকে বাবাকে তিনজন তিনজন ঠান্ডা একদম নামিয়ে নিয়ে এসছি বলে তো বসে গেল।
গরম আছে, একটু ঠান্ডা হোক।
এই তুই ঠুকে করেছি।
আয় রাত্রিবেলায় বলছি, হ্যাঁ
তুই সাইড দিয়ে কাট,
দেখ
কাট, আচ্ছা একটু
সাইড দিয়ে কাট।
কোথায় কোনটা দিক আছে, দেখ কোনটা দিক, কোন দিক
একটু কাট, একটুখানি কাট।
উল্টো দিক দিয়ে, উল্টো দিকে, উল্টো
ও খাবে বলে ওরকম করছে,
উল্টো এইটাকে দিক কাটে বোকা।
উল্টো কর এটাকে,
হ্যাঁ ভেঙে দিবি তুই, যা দেখছি
পড়ে যাবে। প্লেটটাকে হাতে ধরে কর।
একদম গরম।
ছানা খাবে তখন দিবে।
ও দেখছিস কোন দিক দিয়ে, ব্যাস মাকে খাওয়া
ও ও একটু খাবে বলে সে তোমার বেলা কেকটা করেছিলাম, টুকরিয়ে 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 সব খেয়ে নিচ্ছিল।
তোল।
একদম গরম।
না ভালো থেকিয়া।
আমি যা বললাম আমাকে বলছে ভালো থেকো।
নে খা, গরম একবারে পুরো,
হ্যাঁ গরম।
গরমে তো মনে হচ্ছে মনে হচ্ছে এরকম করে বসে আছে, পুরো বসে আছে।
ঠান্ডা হলে রাতে কাটবো।
মাকে খাইয়ে দিলি না একটু?
খালো খালো, হ্যাঁ দে বাবাকে খাবা।
এই বাবাকে খাইয়ে দে একটু। বাবা বাবা
গুড আফটারনুন, Dipshikha-r Katha o kahini। আজকে রান্নাঘর থেকে ব্লগটা শুরু করলাম। সকালবেলা থেকে একবারের জন্য সময় পাইনি যে ব্লগটা শুরু করব। তো আজ হলো সাত তারিখ, আর একটা দিন মানে আজকের দিনটাই, কালকে থেকে তো অনুষ্ঠান, মানে কালকেই শুধু জন্মদিন, যেহেতু একদিনেরই অনুষ্ঠান। তো এখন বসিয়ে দিয়েছি দুধ, আর এখানে বাবুর জন্য যে দুধটাও আজকে নিয়ে রাখলাম, কেননা কালকে দিতে অনেক লেট করবে। আর এইমাত্র আমি স্নান করে উঠলাম, এখন নিচে যাব, তারপর দেখাবো কি কি রান্না হয়েছে আজকে দুপুরের মেনুতে কি কি আছে। চলো, আর বাড়িতে প্রায় লোক চলে এসছে বলতে গেলে। আর আমার এখানে দুধটাও হয়ে গেল, তো দাঁড়াও, আর বেশ ঠান্ডা আছে, মানে একবারে চলে যায়নি এটা বলবো না। আর এই দুধটা এখন থাক, কেননা এই দুধটা খেয়ে দিয়ে এসে নিচে একটু ইয়ে আছে, যারা খেতে বসবে এখন খেতে টেতে দিতে হবে। তো চলো যাই, তারপর খেয়ে এসে তারপর ওই দুধটা জাল দিয়ে রেখে দিব। আর কালকে যেহেতু দুধ দিতে দেরি করবে তো আর হবেও না। আর আজকে দুপুরের এখানে হয়েছে চিকেন হয়েছে এখানে, আর হয়েছে একটা তরকারি, এখানে ভাত হয়েছে, আর ডালও হয়েছে। আর এখানে যত সবজি টবজি এসে পড়ে আছে সব এগুলো উপরে উঠবে। আর এখানে খাওয়া দাওয়া হচ্ছে। আচ্ছা, স্কুলে কাল দিবে সেটার এখানে মানে যত পার্কের ক্যাডবেরিজ আছে, মানে পার্কের যে চকলেটগুলো হয় সেগুলো চলে এসছে, আরও কিছু আসবে চকলেট, আর রিটার্ন হবে সেটা কালকে নিয়ে চলে এসছি। আর ওর রাত্রিবেলাতে কি পরবে সেটা দেখাবো, এই ওখানে রাখা আছে, মানে রাত্রিবেলার ড্রেসটা ওখানে রেখে দিয়েছি, এখন আর মানে কোথায় কি রাখবো বুঝতে পারছি না। আর